করছে, ওখানে রূপবান কন্যা, আবার মা লক্ষ্মী আছে, তারপর মা তারা আছে, আর এখানে ননিচড়া গোপাল।
ওই ভিডিওটা করে নি আগে, কান্নাকাটি শুরু করেছে।
গোপালের কাছে দাও, ননিটা দাও, তুমি পালিয়ে যাচ্ছ কেন মা যশোদা? ওকে দাও।
তো হ্যালো গাইস, ফাইনালি আমি এসে গেছি ব্লগিং করতে শাহজাদাপুর বকুলতলা বকুলতলা প্রাঙ্গণ, মানে শ্রীভূমি ক্লাবের বার্ষিক ক্রীড়া অনুষ্ঠানে, ঠিক আছে বস? তো তোমরা আমার সঙ্গে থাকো, আমার ব্লগিংটা তোমরা সম্পূর্ণ দেখো। এখানকার যে মানুষজন রয়েছে না, প্রচুর মানুষের ভিড় রয়েছে এখানে, আর আমি একা ব্লগিং করতে এসেছি। তো এই ব্লগিংটা হবে যে এদের যে কালচারাল প্রোগ্রাম, সেই যে কালচারাল প্রোগ্রামে মানুষ কি সেজেছে এবং সেই সাজের মাধ্যম দিয়ে তারা কি বার্তা দিতে চাচ্ছে সমাজে। তো আমরা একবার প্রত্যেকটা পার্টিসিপেন্টকে ভিজিট করব এবং দেখব তারা কি সেজেছে এবং কি বার্তা দিচ্ছে। তো গাইস ফাইনালি আমি শুরু করছি, তোমরা আমার সঙ্গে থাকো। তো চলে যাচ্ছি আমরা নেক্সট, আমাদের প্রথম, আর এটা হচ্ছে আমাদের পরবর্তী ইভেন্ট চলছে। ফার্স্ট ইভেন্ট আমি তোমাদেরকে দেখিয়েছি, আবার সেকেন্ড ইভেন্টের ব্লগিং এটা। তো এখানে যে আছে চৌত্রিশ নাম্বার গোপাল ননি খাচ্ছিল, তো তোমাদেরকে আমি একটু দেখাবো। গোপাল ননি খাচ্ছে, ও খুব ভয় পেয়ে গেছে, অ্যাকচুয়ালি ও খুব ভয় পেয়ে গেছে। এখানে একটা এখানে একটা অসাধারণ থিম, কচ্ছপ সেজেছে, একটা বাচ্চা কচ্ছপ সেজেছে। তো যেহেতু প্রোগ্রামের নাম রূপসজ্জা, তো রূপসজ্জা হিসাবে কিন্তু দুর্দান্ত একটা মেসেজ, একদম আলাদা একটা লুক। তো এখানে আছে এখানে আছে কালী ঠাকুর, তারা কালী, তারাপীঠের তারা কালী। এখানে আছে লক্ষ্মী ঠাকুর, তোমরা দেখতে পাচ্ছ এখানে আছে লক্ষ্মী ঠাকুর। এখানে আর একটা কালী ঠাকুর আছে। তো ঠাকুর সেজেও এখনকার জেনারেশন বার্তা দিচ্ছে যে না, আমরা নারী শক্তি এখনো আমাদের মধ্যে বিরাজমান। এখানে কি সেজেছে একটু দেখবো, দেখো আমার সঙ্গে সেলফিটা তুলে নিলাম। Oh my god, Barbie doll, it is Barbie doll, একদম ডলের মতোই দেখতে। তো দুর্দান্ত একটা থিম, স্ট্যাচু অফ হিউয়েন সাং, ইতিহাসের পুনরাবৃত্তি এখানে। হিউয়েন সাং আমরা ইতিহাসে পড়েছিলাম, আজ আমাদের শ্রীভূমি প্রাঙ্গণে হিউয়েন সাংকে দেখছি। তোমরা কতটা লাকি একবার ভেবে দেখো যে আমার মাধ্যমে তোমরা হিউয়েন সাংকে দেখতে পেলে। আর হবে না অভয়া মাগো, অত্যাচারীর করতে বিনাশ, এবার শ্যামা তুমি জাগো। অভয়া শান্তি বার্তা নিয়ে কিন্তু এখনও চলছে, প্রত্যেকটা মেয়েদের মধ্যে থেকে কিন্তু আর্তনাদ বেরিয়ে আসছে যে জাস্টিস ফর অভয়া। লক্ষ্মী ঠাকুর আমাদের আমাদের সবারই বাড়িতে প্রয়োজন আছে লক্ষ্মী ঠাকুরের, তাই না? তো আমাদের মঞ্চ থেকে লক্ষ্মী ঠাকুরকেও দেখা যাচ্ছে।
ও মাই গড, আমি তো ভয় পেয়ে গেছি। What is this? এটা কি? এটা কি? প্লাস্টিক বর্জন করুন আর প্লাস্টিকের ভূত, মানে কি বোঝাচ্ছে যে প্লাস্টিক যে সমাজের জন্য ক্ষতিকারক, আর এ সেজেছে একদম রাক্ষস, মানে প্লাস্টিকের রাক্ষস। It is একদম perfect message for this social.
আপনারা যারা দেখছেন একটু মাঠে ঘুরে ঘুরে দেখুন আর আপনারা বিচার করুন।
পিছনে লেখাটা একটু পড়ে শোনাই। আমি পরিবেশ দূষণ করি, আমাকে বর্জন করুন, তা না হলে আমার এই ভয়ঙ্কর রূপের সম্মুখীন তোমাদের হতে হবে বস।
আমাদের মঞ্চের পাশে অর্ক আছে, এখানে আপনার নাম পিছনে এবং সামনে কারা ফার্স্ট সেকেন্ড থার্ড হতে পারে।
এটা একটা বিশাল মেসেজ।
আপনাদের বিচারের সাথে যদি আমাদের বিচার মিলে যায় আপনাকে পুরস্কৃত করা হবে।
ছাত্র বন্ধু উজ্জ্বল পাঠক, এখানে তো একটা বিরাট থিম, এখানে একটা বিরাট থিম অ্যারেঞ্জ করেছে। তো থিমটা কি আছে? ঘাতক দূষণ প্রতিবেদনার প্রতিকারে শিক্ষক ও ছাত্র সমাজ।
আপনারা দেখছেন শ্রীভূমির পরিচালনায় বাৎসরিক ক্রীড়া অনুষ্ঠানের রূপসজ্জার দ্বিতীয় ইভেন্ট।
ছাত্র সমাজ শিক্ষক নেমে পড়েছে, নেমে পড়েছে সমাজে। আমাদের এই প্রোগ্রামের মধ্যে দিয়ে এই মেসেজটাও দেখা গেল। দেখো, পুকুরের মধ্যে যদি আবর্জনা ফেলা হয়, পুকুরটাকে যদি দূষণ করা হয়, কি হতে পারে?
এবছর রূপসজ্জা এত প্রতিযোগী হয়েছে, দুটো ভাগ করতে হয়েছে, তাই শেষ ইভেন্ট চলছে।
আমাদের খাদ্য সংকট ঘটতে পারে, মানে মাছ পাওয়া যাবে না, মাছ সব মরে যাবে।
আপনারা একটু ঘুরে ঘুরে দেখুন, ও মাথায়ও ভালো ভালো সেজে আছে,
এরকম একটা কলকারখানা থেকে নির্গত বিষাক্ত ধোঁয়া, তা একটা বিশাল মেসেজ, এটা এটা একটা বিশাল message.
দেখে বিচার করুন। বিচারক মণ্ডলীর সাথে যদি আপনাদের বিচার,
Oh my God, it is বাবা পঞ্চানন্দ, ঠিক আছে, জয় বাবা।
বিচারক মণ্ডলীর সাথে আপনাদের বিচার মিলে গেলে আপনাদেরকে পুরস্কৃত করা হবে।
তো বাবা পঞ্চানন্দ আমাদের শ্রীভূমি প্রাঙ্গণ থেকে একদম বাবা পঞ্চানন্দের মতোই লাগছে, ঠিক আছে।
কাগজের উল্টো দিকে আপনার নিজেদের নাম লিখবেন।
আবারও একটা সাইকেল অ্যাক্সিডেন্ট। তো দিনে দিনে যেভাবে বাচ্চারা মোবাইল ব্যবহার করছে না, এদের মাথা কাজ করছে না, কোন দিক দিয়ে কোন দিকে যেতে হয়, তো অ্যাক্সিডেন্টের পরিমাণ তো বাড়বেই। এটা কি হচ্ছে, বৃক্ষরোপণ না ফুল চাষ? আর এই দেখো আমাদের কি, এটা বারবিডল কি সেজেছে, রূপবান কন্যা। ও মাই গড, এটা রূপবান কন্যা, অর্ধনারীশ্বর নাকি নাকি না, একই রূপে।
রাক্ষস দেখে আমাদের গোপাল ভয় পেয়ে গেছে, ছোট্ট গোপাল তো।
দেখে নি একবার কি লেখা আছে এখানে, নির্যাতিত নারী দুর্গা রূপে অসুর নিধন। মানে আবার অভয়া ইস্যু থেকেই এই নারীদের এই শক্তি জাগ্রত হচ্ছে আস্তে আস্তে সমাজের বুকে।
চলছে শ্রীভূমির পরিচালনায় বাৎসরিক ক্রীড়া অনুষ্ঠানের এখনকার প্রতিবেদন রূপসজ্জা।
এটা কি আছে, রূপবান কন্যা। কি আছে এটা? রাধা। রাধা, আমার কত ভাগ্য ভালো যে রাধার সঙ্গে আমি কিন্তু ফটো শেয়ার করতে পারছি তোমাদের সঙ্গে। যশোদার গোপালের শাসন, যশোদা সারা জীবনই গোপালকে শাসন করে যাবে, এটা হলো তার নমুনা। এখানেও যশোদা কিন্তু গোপালকে শাসন করছে। আর যশোদা গোপালকে পড়াশোনার জন্য কোনোদিন শাসন করতে দেখিনি, যশোদা গোপালকে চুরি করে খেতে দেখলেই শাসন করতো।
আপনাদের বিচারের জন্য আমাদের মঞ্চের পাশে কাগজ এবং পেন দুটোই দেওয়া হচ্ছে।
তো গাইস, এখানে এবারে একটু দর্শকদের কাছে চলে এলাম। দর্শকরা, প্রোগ্রাম আমাদের কেমন হচ্ছে?
খুব ভালো হচ্ছে তো? আবার আগের বছর হবে, তোমরা সবাই পার্টিসিপেট করতে আসবে। কি ব্যাপার দর্শকদের গলা হয়ে যাচ্ছে কেন? একটু স্বতঃস্ফূর্ত জবাব দাও।
ও আমি ভেবেছি সন্তু সন্তুর প্রতিযোগী সেজেছে, বাহান্ন চেস্ট নাম্বার, ও ব্লক করছে।
তো এখানে প্রচুর প্রচুর দর্শক রয়েছে এখানে, তো প্রচুর মানুষের ভিড়। সত্যি কথা বল কথা বল
হ্যাঁ, ওর জন্য একটু হাততালি দাও, আপনাদের ব্লক করে ছবি তুলে দেখাচ্ছে, ওর জন্য একটু হাততালি দাও।
তো কথা বলতে সত্যিই খুব ভালো লাগছে, ঠিক আছে।
সন্তুও প্রতিযোগী সেজেছে, ব্লক করছে,
তো কোথায় এসছি বস? আমরা আছি শাহজাদাপুর বকুলতলা শ্রীভূমি প্রাঙ্গণ। এখানে পরিচালনা যে কমিটি আছে, এত সুন্দর একটা পরিবেশ, এত সুন্দর একটা কালচারাল প্রোগ্রাম অ্যারেঞ্জ করেছে এবং এখানকার লোকাল বাচ্চারা তারা
ও ব্লক করছে, ওই জন্য কথা বলছি। ওকে নাম্বার সেইভাবে আমরা দেবো, ভয় নেই।
তারা যেভাবে তারা যেভাবে এত সুন্দর করে একটা মেসেজ সমাজে প্রস্ফুটিত করছে ভিডিওর মাধ্যমে, তো পুরোটা বললাম। আশা করছি তোমাদের সবাই বুঝতে সুবিধা হলো। আর ভিডিওটা কেমন লাগলো, তো আমার এই ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই
এই ঠান্ডায় যীশু খ্রিস্ট কেমন কুশবিত হয়ে দাঁড়িয়ে আছে দেখো।
একটু,
সবাই জোর করে একটা হাততালি হয়ে যাক।
তো এইখানটায় রয়েছে প্রভু যীশু খ্রিস্ট, প্রভু যীশু খ্রিস্ট রয়েছে।
বিচারক মণ্ডলী ঘুরছে, ওনারা এসে আমার কাছে ফাইনাল ডিসিশন দিলেই হুইসেল দেবো।
আর আমাদের সেক্রেটারি মশাই আমার পিছনে দাঁড়িয়ে আছে।
ফাইনাল হুইসেল দিলে আপনারা বাড়ি যাবেন যারা চেয়েছেন।
আর এগুলো তো বেবি ডল বাবরি ডল সব দেখিয়ে দিলাম। রানার, রানারের সঙ্গে এখনও পরিচয় পরিচয় হয়নি। এখানে রানার রানার রয়েছে সুকান্ত ভট্টাচার্য। হ্যাঁ, বাবা পঞ্চানন্দকে দেখিয়েছি। আর আমাদের চিফ জাজমেন্ট এখানে স্যারেরা জাজমেন্ট করছেন, মানে তিনটে তিনটে জাজমেন্টের মাধ্যমে আমাদের এই অনুষ্ঠান পরিচালনা করা হয়।
স্যার, বিচারক মণ্ডলীর কাছে জিজ্ঞেস করবো, কচ্ছপের বিচারটা হয়ে গেছে কি? কচ্ছপ যে সেজে বিচারটা হয়ে গেছে? আচ্ছা, কচ্ছপ তুমি উঠে যেতে পারো, কচ্ছপ কচ্ছপ তুমি উঠে যেতে পারো, ওকে তুলে নিতে পারো, টাকার সময় ওকে তুলে নিতে পারো।
আর একজন জাজকে দেখিয়েছি, ইনি আরেকজন জাজমেন্ট আমাদের প্রোগ্রামের সেকেন্ড জাজমেন্ট।
কচ্ছপ চলে যাচ্ছে খালে চড়ে চড়ে, হ্যাঁ কচ্ছপ উঠে যাচ্ছে।
আরেকটা স্যার ওদিকে আছে, তো তাই স্যারকেও দেখাবো। আর সবার উদ্দেশ্যে বলবো, আমার ফেসবুক পেজ সন্তু দাস সবাই ফলো করবে, ইউটিউব বিটকেল ফর্টি ওয়ান সবাই সাবস্ক্রাইব করবে।
শেষ নাম্বার দশ, গোপাল ভাঁড় দেখা যাচ্ছে কি কোথাও?
আর অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে তোমরা লাইক করতে কিন্তু মিস করলে হবে না।
আচ্ছা, স্ট্যাচু অফ হুয়েন সাং, চেস্ট নাম্বার একচল্লিশ, চেস্ট নাম্বার একচল্লিশ, statue of Hiuen Tsang,
একটা লাইক করলে আমার চ্যানেলের প্রমোশন হবে, মানে চ্যানেলটা আরও মানুষের কাছে পৌঁছে যাবে। আর তোমাদের কমেন্টের উপরে ডিপেন্ড করে চেষ্টা করব পরবর্তী ভিডিও নিয়ে আসার। তো আজ পর্যন্ত ব্লগিং এই পর্যন্ত কমপ্লিট।
chest number একচল্লিশ,
ওয়েট করো আমার নেক্সট ভিডিওর জন্যে, আবার আসবো অন্য কোনো প্রোগ্রামে, আবার অন্য কোনো ভিডিও নিয়ে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সব সময় সঙ্গে থাকবে, মনে রাখবে আইডি সন্তু দাস ফলো।
একচল্লিশ।